আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের সরইবাড়ি গ্রামের প্রিয় পুরাতন বাজার, যাকে বলা হতো নতুন বাজার। নতুন বাজার যাকে বলা হতো নতুন বাজার, কিন্তু বাজারটা অনেক পুরানো, অনেক পুরানা এই বাজার। আর এই নতুন বাজারের ব্রিজ, কিন্তু এই বাজারের নাম হলো নতুন বাজার, বাজারটা অনেক পুরানা। আমাদের আজ থেকে প্রায় 50 বছর আগের এই বাজার, পুরানা বাজার। এই হলো আমাদের নতুন বাজার। এই হলো আমাদের নতুন বাজার। আমাদের নতুন বাজারের এরিয়া এই হলো নতুন বাজার। আর পাশাপাশি সরিবাড়ি নতুন বাজার জামে মসজিদ ও মক্তব সরিবাড়ি, এবং বাচ্চারা সকালে মক্তবে পড়ার জন্য কায়দা, সিফারা, কোরআন শরীফ, নামাজের মাসলা ওগুলো নিয়ে আসতেছে মক্তবের মাঝে। আর এই দৃশ্যগুলো দেখে ছোটকালের শিশুকালের যে দৃশ্য, সেটা আসলে মনে হয় যে আসলে আসলে শিশুকালটাই কত সুন্দর। আর শিল্পী বলেছিল, ল্যামটা ছিলাম ভালোই ছিলাম বলছিল না। তো এই শিশুকালের দিকে তাকালে অনেক কিছু মনে হয়ে যায় আসলে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। তাই আমরা এই যে বাচ্চারা মক্তবে যাইতেছে, বাচ্চারা মক্তবে যাচ্ছে সিফারা নিয়ে।
তো এই পর্যন্তই আজকে সকালের ভিডিও। নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম, একটু এদিক সেদিক হাঁটা, পাও হেঁটে, তারপরে সকালে যে একটা দৃশ্য, মনোরম পরিবেশ, সকালের যে স্নিগ্ধতা, সেটা উপভোগ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।